কাব্যরস ও পিপাসু সুধী ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে আমার সভক্তি প্রণাম। প্রণাম জানাই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী বাবা হরিচাঁদ ঠাকুর পতিত পাবন, বাবা গুরুচাঁদ ঠাকুর এবং মাতা শান্তি সত্যভামার শ্রীপাদ পদ্মে। সকল হরিভক্তের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সকল হরিভক্ত, কৃষ্ণভক্ত, মাতৃভক্ত, যত ভক্ত আছে সবাইকে আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আজ এই শুভ সন্ধ্যায় ঢাকুরিয়া কিশলয় সংঘের আয়োজনে শ্রী শ্রী মাতা জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আমাদের এই কবিগান। এর পরে পরে আরও অনুষ্ঠান আছে, আপনারা সকলেই আমন্ত্রিত। তবে আজ এই শুভ সন্ধ্যায় আমি আমার কবিগানের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সকল ভক্তের শ্রীপাদ পদ্মে পুনরায় প্রণাম জানিয়ে আমি আমাদের কবিগান শুরু করছি। আমি নিশিকান্ত সরকার। এর পরেই কিন্তু রয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি অসীমবাবু, আপনাদের সকলের নয়নমণি, আপনাদেরই প্রতীক্ষিত ধন। তাই আমি মাত্র তার আসার ব্যবস্থা করে দিয়ে যাচ্ছি। আমি কয়েকখানা প্রশ্ন করে উনি এসে আসরে জবাব করবেন, আপনারা সবাই আনন্দ লাভ করবেন, আনন্দ সাগরে মুহ্যমান হবেন। আমি এই আশা রেখে আমার কর্মে আমি ব্রতী হচ্ছি। জয় হরি বলো। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ রাধা কৃষ্ণ প্রতি প্রেমানন্দে হরি হরি বলো,
হরি
হরি বলো।
হরি।
ওরে বেলা গেল খেলা ছেড়ে দেশে ফিরে চল।
চল রে বেলা গেল দেশে ফিরে রে, বেলা গেল দেশে মানুষ দেশে ফিরে
ও তুই এখনো তোর ভুল ভাঙলো না, এখনো তোর ভুল ভাঙলো না, বুঝলি না রে মায়ার সব।
বেলা গেল দেশের মানুষ দেশে ফিরে চল রে, বেলা গেল দেশের মানুষ দেশে ফিরে
যার কৃপাতে মানব জনম পেলি জগতে, তারে ভুলে দল বেঁধেছিস ছয় চোরার সাথে।
ও ছয় চোরার সাথে,
ও তুই যার কৃপাতে মানব জনম পেলি জগতে, তারে ভুলে দল বেঁধেছি ছয় চোরার সাথে।
ও ছয় চোরার সাথে,
এখন কিছু নাই তোর হাতে পাতে, কিছু নাই তোর হাতে পাতে, সব হয়েছে রসাতল।
বেলা গেল দেশ ছেড়ে দেশে ফিরে চল রে, বেলা গেল খেলা ছেড়ে দেশে ফিরে
বুঝলি না রে কি হবে তোর শেষের পরিণাম, সকল ছেড়ে যেতে হবে যেথায় নিজ ধাম।
ও যেথায় নিজ ধাম,
কভু বুঝলি না রে কি হবে তোর শেষের পরিণাম, সকল ছেড়ে যেতে হবে যেথায় নিজ ধাম।
ও যেথায় নিজ ধাম,
ও তোর শেষের সম্বল এই হরিনাম, শেষের সম্বল এই হরিনাম, সময় থাকতে হরিবল।
বেলা গেল খেলা ছেড়ে দেশে ফিরে চল রে, বেলা গেল দেশ ছেড়ে দেশে ফিরে
আর যার মানুষটা কাছে এবার যেতে হবে ফিরে, পরাণ দিয়ে বাসি ভালো মনের মানুষটি রে।
ও মনের মানুষ
আর যার মানুষটা কাছে এবার যেতে হবে ফিরে, পরাণ দিয়ে বাসি ভালো মনের মানুষটি রে।
ও মনের মানুষ ফেলে।
ও তাই নিশি বলে আখিনি রে, নিশি বলে আখিনি রে, ধোয়াস্তার চরণ যুগল।
বেলা গেল খেলা ছেড়ে দেশে ফিরে চল রে, বেলা গেল খেলা ছেড়ে দেশে ফিরে চল।
শ্রীহরির যুগল চরণ সভক্তিতে করি স্মরণ, ভবসিন্ধু তারণ কারণ পতিত পাবন হরি। তোমারই করুণা বলে শিলাভাসে সাগর জলে, পঙ্গুজনা অবহেলে লঙ্ঘিতে পায় গিরি। তোমারই করুণা লোভী মুখ হতে পারে কবি, অসম্ভব সম্ভব সবই তোমার করুণায়। তাই নিজ গুণে কৃপা করি দিও মরে চরণতরি, কাব্য সাগর দিতে পারি আজ দানিও অভয়। যাক, বন্দনার ভাব পরিশেষ, বক্তব্যে করিব প্রবেশ। সবিশেষ সভাতে আমার আত্মনিবেদন। আগেই সভাতে আছেন যত নরনারী, আপনাদের শ্রীপাদ পদ্মে প্রণাম করি। সকলেই আমার শিরে শুভাশিস করবেন বরিশন। আমি আপনাদিগের শুভাশিস নিয়ে মাথে চলব কবি কাব্য পথে। একমাত্র আপনাদিগের কৃপা হতে হতে পারে এই মধুর কবিগান। তাই দাঁড়িয়ে প্রথমবারে আমি আবারও প্রণাম করি আপনাদিগের পদনখরে। সকল নারী নরে আমার শিরে শুভাশিস করবেন দান। আমি নিশিকান্ত সরকার, আমার ব্যক্তি পরিচয় জানাই আপনাদিগের ধার। এবার এই নাম করে পরিবর্জন, আমি কিন্তু এইবার ভূমিকায় যাব ধেয়ে, তাই তো শ্যামানন্দ নাম নিয়ে। আর প্রতিপক্ষ কবি অসীমবাবুকে রাধা বিনোদ গোস্বামী করলাম এখন। আমি শ্যামানন্দ পরিব্রাজক হয়ে অসীমবাবুকে রাধা বিনোদ গোস্বামী বানাইয়ে আপনাদের সম্মুখে দাঁড়াইয়ে আজ আমরা করব কাব্যের আলাপন। তাই তো আজ সকল কিছু দিয়ে ছেড়ে এবার আমি পরিব্রাজক হয়ে চরাচরে রাধা বিনোদ গোস্বামীর ধারে দিলাম দর্শন। আমি হলাম ভব ঘুরিয়ে মানুষ, আমি একজন পর্যটক। তবে মূলে কিন্তু আমি নাহি ঠক, কাউকে ঠকাবার জিতাবার কোনো ব্যাপার নাই কখন। আমি দেশ বিদেশে সতত ঘুরি, আপনাদের কাছে প্রকাশ করি, কিন্তু চেয়ে দেখি মানুষ ধর্ম নিয়ে দ্বন্দ্ব করে অনুক্ষণ।
যার যার ধর্ম সেই সেই বড় বানাতে চায়, কি দেব পরিচয়? এই জন্য আমার ব্যথা জাগলো হিয়ায় যে ব্যাপারটা হলো কেমন। সবাই যার যার ধর্ম নিয়ে বড়াই করে, খুলে বলি আপনাদিগের সম্মুখ পরে এই ধর্মকেই করে ধারণ। এই মানুষ যদি বাঁচে বাড়ে, আমি ভেবে দেখলাম অন্তরে সেই ধর্মকে বিভিন্নভাবে বিভাজন করে মানুষ যার যার মতো করেছে পরিভ্রমণ। এই জন্যে অন্তরে সতত নিয়েছি ভেবে এর একটা মীমাংসা পেতে হবে। শুনলাম যে সিদ্ধান্ত বাগীশ ওই রাধা বিনোদ গোস্বামী যে জন, তিনি নাকি সঠিক সিদ্ধান্ত দিতে পারে। তাই আমি ঘুরতে ঘুরতে আজ এলাম তার ধারে। এক এক করে আমার মনের কথা গোস্বামীজির চরণ পরে আমি করব নিবেদন। দেখেন না বাবা, এই জগতে মানুষ সৃষ্টি হয়েছে খুলে বলি তোমার কাছে, এর স্রষ্টা কিন্তু একজন। তাহলে স্রষ্টা যদি এক হয় আর তিনি মানুষ জাতি সৃষ্টি করেছেন বসুধায়, তা মানুষ যদি হয় একরকম, আমি নিবেদন করি তোমার পদনখরে, মানুষ এক হলে পরে কেন এই ধর্মকে বিভিন্ন করে বিভিন্নতা করে তারা এক এক মত পথ করতে চায় গঠন? এই জন্যে আমি তোমার কাছে প্রশ্ন রাখি যে মানুষের আসল ধর্মটা কি? এই আমি প্রথমবারে তোমার ধারে করি জিজ্ঞাসন। মানুষ যার যার মত পথকে বড় করে। ছোট্ট একটা গল্প গেছে মনে পড়ে, বলবো? হ্যাঁ না থাক, প্রথমেই আর গল্প বলবো না, আর আপনাদেরও শোনার গরজ নাই দেখলাম, অতএব আর বলবো না। হ্যালো হ্যালো দাদা, আর একটু ক্লিয়ার করে দেন। হ্যালো, একটু ভাষায় দেন, কেমন যেন কষ্ট হচ্ছে কথা বলায়। তাহলে কি গল্প বলবো? ও এইবার তো সবার শোনার গরজ দেখলাম। আপনারা না বললেও আমি বলবো, আমি না বলা মানুষ নাকি? মানে একই বাড়িতে শাশুড়িও গর্ভবতী আর পুত্রবধূও গর্ভবতী।
আপনারা করে দেখেন চিন্তন। তাই বলে জানাই আপনাদিগের কাছে, ওদিকে পশ্চিম পোতায় যে ঘর আছে, খুলে বলি আপনাদিগের কাছে, ওই ঘরের বারান্দায় শাশুড়ি মাতার এক সন্তান নিয়েছে জন্ম, মানে ছেলে হয়েছে। আর পূর্ব পোতার ঘরে খুলে বলি আপনাদিগের ধারে, ওই বারান্দায় কিন্তু বৌমা, সেও পুত্র সন্তান প্রসব করে। এদিকে শাশুড়িরও ছেলে হয়েছে আর বৌমারও ছেলে হয়েছে। চিন্তা করে দেখুন ব্যাপারটা কেমন। তা এখন ওই যে শ্বশুর মশাই তা পুত্রবধূর ছেলে হয়েছে, আপনারা চিন্তা করে দেখুন মনের কাছে দাদুর অন্তরে কি আনন্দের ঢেউ বয়ে যায়। উনি এই পূর্ব প্রতার ঘরের বারান্দায় গিয়ে তখন এই নাতি দুই হাতে নিয়ে আনন্দে নাচায়, ওরে আমার, ওরে আমার দাদু রে, দেখেছেন, ওরে আমার ভাটি রে, ওরে আমার ভাটি রে, মানে ওনার নাতি ছেলে, এই জন্য এই সূত্রে ভাটি বলে। তা করেছে কি, এই দাদু ওই নাতি ছেলেরে কোলে নিয়ে উনি নাচায়, ওরে আমার ভাটি রে, ওরে আমার ভাটি রে। আর ওদিকে পশ্চিম পোতার ঘরে ওই যে মার ছেলে হয়েছে, এখন এই পুত্রবধূর স্বামী, ও গিয়ে, ওর হলো ভাই, ও ওরে কোলে নিয়ে নাচায়, ওরে আমার ভাটি দিয়ে, ওরে আমার ভাটি দিয়ে, একটা ভাটি নাচানোর পাল্লা হয়ে গেছে। ও ও বারান্দায়ও ভাটি নাচায় আর এই বারান্দায়ও ভাটি নাচায়। বাবা আমি নিবেদন করি, তোমার রাঙা পায়ে আমাদের অবস্থা হয়ে গেছে তেমন। তাহলে মানুষ এক হলে তুমি আমাকে বলবে খুলে, এই মানুষের আসল ধর্মটা কি, একটু ভালো করে করিবে বর্ণন। এই আমার প্রথম প্রশ্নখানি তোমার সমক্ষে ধরলাম টানি। এইবার দ্বিতীয় প্রশ্ন করব আনায়ন। কেননা দেখেন, খুলে বলি আপনাদের ধারে, যদিও মানুষ এক কিন্তু ধর্মকে পার্থক্য করে, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, এই ধর্মের মধ্যে ব্যবধান, যার যার মতো মতপথ করে তারা করেছে পরিভ্রমণ। কিন্তু এই হিন্দুদের ভিতরে আবার অনেক রকম পার্থক্য বিরাজ করে। দেখলেন, এক হিন্দুদের সনাতন ধর্মী যারা, সনাতনী যারা চরাচরে, তারাও কিন্তু এইভাবে বিভিন্ন পার্থক্য করে। আবার ওদিকে তারক গোসাই যে জন, উনি নিজে হাতে কলম ধরে দেখেন এই সনাতনীদের একটা তারতম্য গঠন করে উনি কিন্তু ওই হরিলীলামৃতে করেছে লিখন। উনি কি লিখলেন? উনি সূক্ষ্ম সনাতন ধর্মের কথা ওই হরিলীলামৃতে দিয়েছেন বক্তৃতা। তাহলে ব্যাপারটা হলো কেমন?
খুলে বলি সমাধান, আমরা সবাই তো সনাতনী ছিলাম, আদি ধর্ম হলো সনাতন। তাহলে আগেই এই সনাতন ধর্ম ছিল, আপনাদের চিন্তা করে দেখে ভালো। কিন্তু এই তারক গোসাই আবার একটা গন্ডগোল পাকাইয়ে গেল। উনি হরিলীলামৃতে করলেন লিখন। কি লিখলেন? মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি। তাহলে ব্যাপারটা হলো কেমন? আদি থেকেই সনাতন ধর্ম ছিল, আপনাদের কাছে বলা ভালো। তারক গোসাই এসে আবার একটু তারতম্য ঘটাইয়ে গেল, অর্থাৎ এই সনাতন ধর্মের সঙ্গে আবার একটু সূক্ষ্ম শব্দ করেছেন সংযোজন। এই যে প্রসারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ ভরি, তারক গোসাই কলম ধরি এই পার্থক্য করি উনি হরিলীলামৃতে করলেন লিখন। বাবা, আমি নিবেদন করি তোমার পদনা করে, তুমি একটু ব্যাখ্যা করে বুঝাও আমারে যে সনাতন ধর্মী আমরা সবাই এ বিশ্ব চরাচরে, আদি ধর্ম আমাদের হলো সনাতন, তবে সূক্ষ্ম সনাতন ধর্মটা কি আমি তোমার কাছে প্রশ্ন রাখি, একটু ভালো করে তাই করিবে বর্ণন। দেখেছেন, এই সূক্ষ্ম সনাতন ধর্ম বলে কারে, একটু ভালোভাবে ব্যাখ্যা করিয়ে তুমি সবাইকে আপ্লুত করবে মন। তাহলে মনে করলাম বিবেচনা, আর বেশি কথা আমি বলতে যাব না, কেননা এই যদি করা হয় আলোচনা তাতেই অনেক সময় হবে কালক্ষেপণ। তাই এই আসল ধর্মটা কি তোমার কাছে আমি প্রশ্ন রাখি, আর কি বা এই মতুয়া দর্শন, এই যে তারক গোসাই যে লিখে দিলেন হরিলীলামৃতের ভিতরে, তাই আসল মতুয়া দর্শনটা কি আমার একটু জানার প্রয়োজন। তাই তোমার কাছে প্রশ্ন রাখি যে আসলে মতুয়া দর্শনটা কি, আর কি বা হলো এই সূক্ষ্ম সনাতন সনাতন সূক্ষ্ম সনাতন ধর্ম বলে কারে? আমি প্রশ্ন করলাম তোমার গোচরে। এইবার ছোট্ট একখানা ধোয়া ধরে প্রথমবারে আমি আমার মতো করব সমাপন।
আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল।
আমি তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল, আমি তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল। ও
আমার মরুময় এই মন বাগিচায়, মরুময় এই মন বাগিচায় ফুটল না ভক্তি মুকুল।
তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল, আমি তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল। ও
মরুময় এই মন বাগিচায়,
মরুময় মন বাগিচায়
আমার মরুময় এই মন বাগিচায় ফুটল না ভক্তি মুকুল।
তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল, আমি তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল। ও
আমি আর একটু জানিয়ে যাই আপনাদিগের ধারে। দেখেন না, একই হিন্দু ধর্মের ভিতরে আবার কত রকম তারতম্য। হ্যাঁ, কেউ হলো কৃষ্ণ ভক্ত, কেউ হলো কালী ভক্ত। হ্যাঁ দাদা একটু ভাসিয়ে দেন। হ্যালো হ্যালো চেক। কেউ হলো গৌর ভক্ত, মানে যে বৈষ্ণব যে কয়জন, আবার কেউ হরি ভক্ত মতুয়া। কিন্তু এক একজনের ভাব আর একজনের সঙ্গে মেলে না। এই বিশেষ করে বর্তমানে মতুয়া এবং বৈষ্ণবের ভিতরে একটা শুরু হয়ে গেছে আন্দোলন। তাই আমি তোমার কাছে প্রশ্ন রাখি, এই বৈষ্ণব ধর্ম এবং মতুয়া ধর্মে সাদৃশ্যই বা কি আর বৈসাদৃশ্যই বা কি, এটা আমার জানার প্রয়োজন। আর একটু নিবেদন করি তোমার গোচরে, তুমি একটু ভালোভাবে ব্যাখ্যা করে বুঝাবে এই সভার সব। এই মুখে আমার ধর্মের বুলি, কর্মের বেলায় ফাঁক, বাহিরে মোর জাহির যেমন, ভিতরে আর এক।
ভিতরে না, ও ভিতরে না যা,
মুখে আমার ধর্মের বুলি, কর্মের বেলায় ফাঁক, বাহিরে মোর জাতির যেমন ভিতরে আরে।
ও ভিতরে না যা,
আমার মন মুখে রয় ভীষণ ফারাক,
মুখে হয় ভীষণ ফারাক,
আমার মন মুখে রয় ভীষণ ফারাক, জাগে জামকে রই মশগুল।
তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল, আমি তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল। ও
দুর্লভ মানব জনম পেয়ে আসিলাম হবে, বিষয় মদে রইলাম মত্ত আত্মগৌরবে।
ও এত গৌরবে
জীবের দুর্লভ জনম পেয়ে আসিলাম হবে, বিষয় মদে রইলাম মত্ত আত্মগৌরবে।
ও এত গৌরবে,
আমার পারের উপায় কি যে হবে,
পারের উপায় কি যে হবে,
পারের উপায় কি যে হবে, ভেবে ভেবে প্রাণাকুল।
তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল, আমি তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল। ও
এমন অবহেলায় কেটে গেল সারাটি জীবন, একদিনও না ঝরল এ নয়ন।
ঝরল নয়ন,
আমার অবহেলায় কেটে গেল সারাটি জীবন, একদিনও না তোমার নামে ঝরল দু নয়ন।
ও ঝরল দুনয়ন,
যদি ধরতাম সাধু গুরুর চরণ,
ধরতাম সাধু গুরুর চরণ,
যদি ধরতাম সাধু গুরুর চরণ, পরিণামে পেতাম কুল।
তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল, আমি তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল।
নিশি বলে করলাম শুধু অপরাধ জমা, তুমি নাকি পরম দয়াল, দয়ার নাই সীমা।
ও দয়ার নাই সীমা,
অধম নিশি বলে করলাম শুধু অপরাধ জমা, তুমি নাকি পরম দয়াল, দয়ার নাই।
ও দয়ার নাই সীমা,
আমায় করলে করতে পারো ক্ষমা,
করলে করতে পারো ক্ষমা,
আমায় করলে করতে পারো ক্ষমা, সেই ভরসায় রই ব্যাকুল।
তোমাকে যে পাবো হরি সেই আশা মোর ভুল, আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল।
প্রথমবারে আর তাহারে বলবো না বলবো না, এইখানে ছেড়ে দেব কাব্য আলোচনা। সভাতে আছেন যত সভাসদ জন, একে একে প্রণাম আমি করিব অর্পণ। সভাতে আছেন যত মাতৃ জাতি, আপনাদিগের চরণে হই যে প্রণতি। মায়েদের কাছে কিন্তু দুটি গুণ আছে, বিড়ালের কাছে তাহার প্রমাণ পাওয়া গেছে। বিড়াল যদি বাচ্চাটিরে মুখের ভিতর পড়ে, দন্তের আঘাত কিন্তু লাগে না শরীরে। আবার যদি ওই মুখে ইঁদুর বটে ধরে, ঘাটটি মোসলায় দেয়, দফা দেয় সেরে। কামভাব নিয়ে যখন নারীর কাছে যায়, ঘাটটি মুসলায় তেমনি রক্ত চুষে খায়। সন্তান রূপে যখন মায়ের কাছে গেল, বাৎসল্য প্রেমে সেজন প্রেমের দোলা খেলো। আমি কিন্তু মাগো আপনাদেরই ছেলে, আপন সন্তান মনে করে নিবেন কোলে তুলে। তবে আর বেশি বলে দরকার নাই, তবে আমার মতো আমি এখনো ছেড়ে দিয়ে যাই। তারপরে দেখি সেজন কোন কথা কয়, এবার পরে পরে আমি সে দেবো পরিচয়। এই পর্যন্ত করি ক্ষান্ত রাধাকান্ত শরী প্রেমানন্দে ভক্তবৃন্দে বলুন হরি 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 বল।